আমরা যারা হচ্ছে দেশ নিয়ে কথা বলি, আমাদের কিন্তু শত্রু সেখান থেকে সৃষ্টি হয়। কারণ আপনারা আপনারা যখন হচ্ছে দেশ নিয়ে কথা বলবো, অনেকে আমাদের নিয়ে সমালোচনা করবে, অনেকে হুমকি দিবে, এটাই স্বাভাবিক। যখন আমরা কথা বলবো, আমি আরশ খানের মতন বলতেই পারি যে আমি আমার কথাটা এমন মনে হবে যে আমি যখন জনগণকে নিয়ে কথা বলবো, সাধারণ মানুষ নিয়ে কথা বলবো, তখন রাজনৈতিক দলগুলো মনে করবে আমি কি বিরোধী দল, এটা স্বাভাবিক। তো সেজন্য হচ্ছে কে কী বলছে, কে বল কী বলতেছেন, এগুলো আমি মাথায় নিই না, মাথায় নেওয়ার প্রশ্নই আসে না। যদি বেঁচে থাকি মানুষের মতন মানুষ হয়ে বাঁচবো, কারো দালালি করার দরকার নাই, কারো ছাটাছাটি করার আমি প্রয়োজন মনে করি না। এখন বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে যে চাঁদাবাজি, দখলদারি, এটা হচ্ছে বেড়ে যাচ্ছে। এটা নিয়ে আমি কথা বলবোই, আমাকে কেউ যদি মেরেও ফেলে আমি তারপরেও এই নিয়ে কথা বলবো। এখন আমি কোনো একটা নির্দিষ্ট দলকে বলছি না, এখন বর্তমান দেখুন বিভিন্ন দলেই কি হচ্ছে, চাঁদাবাজিতে বেড়ে যাচ্ছে, দখলদারি হচ্ছে কি চাঁদাবাজি, দখলদারি এগুলোর মধ্যে পড়ে আছে। এখন এগুলো নিয়ে ভাই আমরা তো কথা বলবো ভাই, আমরা তো রোহিঙ্গা না, আমরা কি রোহিঙ্গা যে আপনি হচ্ছে আমাদের দিকে এসে টাকা দিয়ে যাবেন? আপনার বাবা কি আমাদের টাকা দিয়ে গেছে? হিরো আলমের কথায় আমরা আমরা বলতেই পারি যে আপনার বাবারা কি আমাদের টাকা দিয়ে যায় যে আমাদের কাছে চাঁদা চাইতে আসেন? এটা তো স্বাভাবিক ভাই যে আপনি অন্য দোকানে যাচ্ছেন, অন্য দোকান থেকে কি দখলদারি কিয়া করে মেরে নিয়ে ফেলতেছেন। তাহলে আপনি যদি এই দেশের জনগণ হন, এই দেশের মানুষ হন, আমরা কি রোহিঙ্গা? আমরা দেশের মানুষকে রোহিঙ্গা মনে করেন? তাই আমরা সকল দলকে বলবো যে কি, সকল মানুষকে বলবো ভাই এগুলো ছেড়ে দিয়ে সাধারণ মানুষের জন্য কথা বলেন, সাধারণ মানুষের জন্য কাজ করেন। এখন আপনাদের দিকে যে আমরা আরেকটা কথা বলতেই পারি যে যে সাধারণ মানুষেরকে সেবা করার জন্য আপনারা নিজেরা নিজেরা মারামারি করতেছে, কি আফসোসের বিষয় না? শুধু সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য। এখন আমরা এখানে বলতেই পারি আপনারা খাওয়ার জন্য হচ্ছে কি মারামারি করতেছেন, না হয় সাধারণ মানুষের জন্য যদি কাজ করতেন, সকল দল একসাথে হয়ে মানুষের কাজ করতেন, মানুষের সেবা করতেন, মানুষ যে মানুষটাকে উচিত মনে হবে, ভালো মনে হবে, তাকে হচ্ছে কি ভোট দিবে, তাকে জয়যুক্ত করবে, তাকে নির্বাচনে আনবে, এটা তো স্বাভাবিক স্বাভাবিক বিষয়। এখন এই একজন হচ্ছে আমাদের খেয়ে চলে গেছে, এখন অনেকে হচ্ছে খাওয়ার জন্য বসে আছেন, মানে হচ্ছে দেশের এই মেরে দিবেন, এটা হচ্ছে স্বাভাবিক। কিন্তু আমরা জনগণরা কি পাই? আমরা জনগণরা দিন শেষে কিছুই পাই না, আমরা জনগণ জনগণরা দিন শেষে ফোন মারা খেয়ে। তাই বলবো ভাই, মানুষকে মেরে ধরে, মানুষকে হত্যা করে, মানুষকে পৃথিবী ছেড়ে করে, এগুলো কখনো রাজনীতি হয় না ভাই, এগুলো কতগুলো ফালতু জিনিস। আপনারা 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 আপনাদের স্বার্থের জন্য করতেছেন, মাঝখানে পরে মারা যাই আমরা, মাঝখানে পরে আমরা সাধারণ মানুষের কি এই পৃথিবী থেকে চলে যেতে হয়। তাই বলবো যে এসব জিনিস ছেড়ে মানুষের সেবায় আসুন। ধন্যবাদ।